আইএনটিইউসির পক্ষ থেকে ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন প্রদান করলেন কংগ্রেসের একাধিক কর্মী সমর্থকেরা। আগামী দিনে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Murshidabad জেলার সুতি দু নম্বর ব্লকের কংগ্রেসের আইএনটিইউসির পক্ষ থেকে ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন প্রদান করলেন কংগ্রেসের একাধিক কর্মী সমর্থকেরা। সংগঠনের দাবি, শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান করা হচ্ছে না, বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান করতে হবে, বিড়ি প্যাকার্সদের মজুরি বৃদ্ধি করতে হবে। এছাড়াও বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতাল দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, সেই হাসপাতাল অবিলম্বে খোলার বন্দোবস্ত করতে হবে। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য আলফাজউদ্দিন বিশ্বাস, সুতি দু নম্বর ব্লকের প্রাক্তন যুব সভাপতি সফিউর রহমান সহ বিশিষ্টজনেরা। আগামী দিনে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দেওয়া হয়।
উদ্দেশ্য এবং কারণ হচ্ছে আজকে বিড়ি শ্রমিকরা মুর্শিদাবাদ জেলাতে যত বিড়ি উৎপন্ন করে এবং সেই বিড়ি উৎপন্ন করে সমস্ত আজকে মালিকরা ভারতবর্ষের সমস্ত জায়গায় তারা ব্যবসা করে, কোটি কোটি টাকা তারা মুনাফা করে, তারা বাড়ি গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। অথচ যারা বিড়ির আসল শ্রমিক তারা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। এর আগে তাও কিছু পেত, ইদানিংকালে এই তৃণমূলের জমানায় আজকে সব থেকে বঞ্চিত। লক্ষ্য করে দেখুন যে আজ তারাপুর হসপিটাল বন্ধ, নিমতিতা টিবি হসপিটাল বন্ধ, অথচ বিশ্ব স্বাস্থ্য হু বলেছে যে বিড়ি বাঁধার কারণে, বিড়ির মশলার গ্যাসের কারণে আজকে টিবি রোগ এত প্রাদুর্ভাব, হাঁপানি, একজিমা এগুলো বেশি হচ্ছে। সেই কারণে তাদের চিকিৎসার জন্য তৎকালীন আমাদের কংগ্রেসের কেন্দ্রীয় সরকার অধীর চৌধুরীর কথা মতন, তার আদের মানে সাজেশন মতন এগুলো করে দিয়েছিল। তারাপুর হসপিটাল, নিমতিতা হসপিটালকে আরও বেশি সক্রিয় করেছিল, সেগুলো আজকে বন্ধ। তার সঙ্গে সঙ্গে মালিকদের বঞ্চনা আছে। এই তৃণমূলের নেতা অভিষেক বলেছিল এখানে এসে ঘুরতে এসে যে দুশো ছেষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা সরকারি মূল্য দেওয়া হবে, তার চেয়ে বেশি দেওয়া হবে। অথচ ন্যূনতম সরকারি মজুরি তো দূরের কথা, আজকে শ্রমিকরা একশো অষ্টআশি টাকা, একশো নব্বই টাকাতে বিড়ি বাঁধাচ্ছে। তা আজকে ডিপ্রাইভ হচ্ছে এখানকার মুর্শিদাবাদের মানুষ। অথচ এই মুর্শিদাবাদের টাকা যে বিড়ি থেকে ট্যাক্স আদায় হয়, তাতে খুব দায়িত্ব নিয়ে বলছি যে এই মুর্শিদাবাদ, উত্তর মুর্শিদাবাদ যেটাকে বলা হচ্ছে তথাকথিত, আগামী দিনে হয়তো হবে, এখানকার এসডিও থেকে আরম্ভ করে এখানকার এসপি থেকে আরম্ভ করে সমস্ত অফিসারের বেতন এই বিড়ির যে ট্যাক্স সরকারকে দেয় তা থেকে হয়ে যায়। এই টাকা সরকারি কোষাগার থেকে, অন্য কোনো ফান্ড থেকে আনতে হয় না। অথচ যাদের জন্য আজকে সরকারি এত কোষাগার পূর্ণ হচ্ছে, যে সরকারি আমলাগুলোকে পোষা হচ্ছে, তারা সেই শিল্পীরা আজকে বঞ্চিত।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।